কলকাতা আর জি কর হাসপাতালে ঘটে যাওয়া নির্মম অত্যাচারের বিরুদ্ধে এক জনমিছিলে নেমেছিল মালদার গাজলবাসী। রাত্রিরে গাজল বামনগোলা মোড় থেকে সরকারপাড়া মোড় হয়ে বামনগোলা মোড়ে ফিরে মোমবাতি জ্বালিয়ে সেই নির্যাতিতা ডাক্তারের আত্মার শান্তি কামনায়ের পাশাপাশি এই নির্যাতনের চরম শাস্তির আবেদন জানায়। এছাড়াও সকল নারীরা চায় নিরাপত্তা ও শান্তি স্বাধীনতা তাদের জন্য সুনিশ্চিত করা হোক।
We want justice. We want justice. We want justice. বিচার চাই, বিচার চাই, বিচার চাই। হচ্ছে আমরা তার বিরুদ্ধেও সোচ্চার হচ্ছি।
আবার একটু স্লোগান দেবে।
We want justice. We want justice. We want justice. We want justice. বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
এটা সম্মিলিত নারী শক্তি, সম্মিলিত নারী শক্তির কাছে সবাই পরাধীন হবে, এটাই আশা করা যায়। আপনাদের উদ্দেশ্য মহৎ, আপনারা এগিয়ে চলেন সামনের দিকে।
অবশ্যই।
ভিডিওটা কি হলো? হচ্ছে না, হয়তো হচ্ছে। এই যে, হ্যাঁ, আরও কারোর কিছু বলার উদ্দেশ্য থাকলে হ্যাঁ বলো। হুম, হ্যাঁ বলো বলো বলো।
সর্বক্ষেত্রে দিনে রাতে আমরা স্বাধীনতা চাই, সুরক্ষা চাই। স্বাধীনতা চাই, সুরক্ষা চাই। স্বাধীনতা চাই, সুরক্ষা চাই।
আপনার পরিচয়?
আমার নাম নিকিতা সাহা, আমিও একজন স্কুল ছাত্রী। আমাদের একটাই এই আজকের যাত্রার উদ্দেশ্য ছিল যাতে উপযুক্ত দোষী খুব তাড়াতাড়ি ধরা পড়ে এবং প্রশাসন তাকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করে, যাতে ভবিষ্যতে এরকম দোষীরা এরকম দোষ করার আগে দশ বার তাদের হাত কাটবে, এমনই শাস্তি যাতে প্রশাসন তাদের জন্য ব্যবস্থা করে। নমস্কার।
প্রত্যেকেরই অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আর কেউ বলবেন? হ্যাঁ, আর কেউ বলবেন? দিদিমণি ডেকেছিল। হ্যাঁ বলুন বলুন।
এই বিপদের মুখে পড়ছি, কেন পড়ছি? প্রশাসন আজ পর্যন্ত মেয়েদের সুরক্ষার জন্য কি কি ভেবেছে? কিছুই ভেবে ওঠেনি। আজ সকাল থেকে রাত্রি পর্যন্ত, শুধু রাত্রের ব্যাপার না, রাত্রি পর্যন্ত প্রত্যেকটা মেয়ে সুরক্ষার অভাবে ভুগতে থাকে। আজ শুধু রাত্রিবেলা মেয়েরা বেড়া বাইরে বেরোলেই যে বিপদে পড়ে তা নয়, দুপুরে বেরোলেও সেম প্রবলেমই মেয়েদেরকে পড়তে হয়। কেন পড়তে হবে? প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে মেয়েদের স্বাধীনতাকে বাধা দেওয়া হয়। এইটারই প্রতিবাদে আজ আমরা সোচ্চার হয়েছি। প্রত্যেকটা মানুষকে এর জন্য পাশে দাঁড়াবার অনুরোধ করছি। প্রত্যেকের বাড়িতে মা, ভাই, বোন প্রত্যেকে আছে।
তো সেই ক্ষেত্রে একটা মেয়ের জন্য আমরা যেটা ভাবি, কিন্তু একটা ছেলের জন্য সেটা আমরা ভাবি না। কেন ভাবি না? একটা বাড়িতে যখন একটা মেয়ে একটা ছেলে দুজনেই থাকে, আমরা মারা কি করি বা বাবারা কি করে, একটা ছেলে যখন নটা দশটা পর্যন্ত বাইরে আড্ডা দেয় বা ঘুরে বেড়ায়, তখন তাদেরকে আমরা বলি না যে না, এই টাইমের মধ্যে বাড়িতে ফিরতে হবে। কিন্তু একটা মেয়ে, আমাদেরই মেয়ে যখন সন্ধ্যাবেলা বাইরে যেতে চায় কোনো দরকারি কাজে, তখনও আমরা বাধা দিই, বলি কি যে না, এখন সন্ধ্যা হয়ে গেছে, তুই আর বাড়ির বাইরে যেতে পারবি না। এই দৃষ্টিভঙ্গিটা প্রথমে পাল্টানো দরকার, প্রত্যেকটা মানুষের জন্য পাল্টানো দরকার। নমস্কার।
আপনার পরিচয়টা একটু দিবেন।
আমি অন্তরা দাস, একজন housewife.
Thank you thank you. হ্যাঁ, আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম সাথী শীল। হ্যাঁ, আমি একজন নার্সিং স্টাফ, হেলথ মানে হেলথে জব করি। হ্যাঁ, এবার একজন নার্সিং স্টাফ হয়ে আমি জানি আমাদের প্রফেশনটা কত টাফ। হ্যাঁ, আমাদেরও শিফটিং নাইট, মর্নিং, ইভিনিং আমাদের ডিউটি করতে হয়।
আরেকটু কাছে নিন।
এবার এই ঘটনাটা হয়তো জানা গিয়েছে, আমাদের সমাজে ওই এরকম অনেক ঘটনা হয় যেটা জানা যায় না, খুব একটা ধামাচাপা পড়ে যায়, হ্যাঁ, নিউজ কভার করে না। এবার মানে আমি শুধু এই ঘটনাটার জন্যই বলবো না, আমাদের সমাজে এরকম অনেক হত্যাকারী ধর্ষক যারা ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ, শুধু এরা শাস্তি পাবে এইটা নয়, সমাজটাকে পাল্টাতে হবে। আজকে কেন আমরা রাত নটা দশটায় মেয়েরা স্বাধীনভাবে কোনো দরকার হতেই পারে, আমি আটটা ডিউটি শেষ হয় আমার বাড়ি আসতে সাড়ে নটা বাজতেই পারে বাসে করে, কেন আমি মানে এই সেফ ফিল কেন করবো না যে আমি বাড়িতে একা একা হেঁটে যাবো? কেন আমার বাবা মাকে আসতে হবে রিসিভ করতে আমাকে? কেন ছেলেদের এই মেন্টালিটিটা থাকবে যে মেয়েরা রাস্তায় দেখলে টিজ করবে বা মেয়েরা ফ্রিলি যেতে পারবে না? আমার তাদের সবার এগেনস্টে এই আন্দোলনটা, যে সবার মানসিকতাটা পাল্টান, সবার বাড়িতেই মা বোন আছে, হ্যাঁ, আর এই মানসিকতাটা পাল্টানো ভীষণই দরকার। আমরা কেন সেফ ফিল করবো না? উপরওয়ালা আমাদের ছেলে মেয়ে বানিয়েছে, আমাদের দুরকম স্ট্রাকচার, কিন্তু মেয়েরা কেন সেফ ফিল করবে না? কেন কোন অধিকারে মেয়েদেরকে তারা এইভাবে টর্চার করবে? সবাইকে এটা আমি বলতে চাই, আমাদের বাড়িতে সবার বাড়িতে মা বোন আছে, সবার এটা দায়িত্ব যে মেয়েদেরকে সুরক্ষাটা দেওয়া। Thank you.
হ্যাঁ, মেয়েদের সুরক্ষা অবশ্যই দরকার, সুন্দর বলেছেন। সবাই আপনারা একযোগে এগিয়ে চলেন। আপনাদের
অন্তরা দুটো শব্দ বল।